ভারতীয় জনতা পার্টির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা দেশ জুড়ে চলছে গণসংগঠনগুলির উদ্যোগে নানা কর্মসূচি। এক্ষেত্রে যেন ব্যতিক্রম নয় ত্রিপুরাও। গত বেশ কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সংগঠনের স্থাপনা দিবস উপলক্ষে বিভিন্ন গণসংগঠন নানা কর্মসূচি সংগঠিত করছে। তারই অঙ্গ হিসেবে এবার উদয়পুর ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করল সংগঠনের অন্তর্গত শিক্ষক কর্মচারীরা।
ভারতীয় মজদুর সংঘের স্বর্ণালী 70 বছর পূর্তি ও 71তম স্থাপনা দিবস উপলক্ষে ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলার অন্তর্গত শিক্ষক কর্মচারীদের উদ্যোগে ত্রিপুরার সুন্দরী মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয় রবিবার। এদিনের সামাজিক কর্মসূচিতে অংশ নেয় গোমতী জেলার ঠেকা মজদুর সংঘের কনভেনার গৌতম দাস, ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলার সভাপতি দিগ্বিজয় ভাওয়াল, শিক্ষক কর্মচারী সংঘের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গৌতম চক্রবর্তী, বিজয় চৌধুরী, অনুপ সরকার সহ প্রমুখ। এদিন ঠেকা মজদুর সংঘের কনভেনার গৌতম দাস বলেন, ভারতীয় মজদুর সংঘ হল ভারতের বৃহত্তম শ্রমিক ইউনিয়নগুলির মধ্যে একটি, যা 23শে জুলাই 1955 সালে দত্তপন্থ খেংরি নামে দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি শ্রমিকদের অধিকার এবং কল্যাণের জন্য কাজ করে এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন আন্দোলন ও কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেয়। এদিন ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে থাকা পুরুষ ও মহিলা বিভাগের রোগী এবং রোগিণীদের নিজেদের হাতে ফল, মিষ্টি, পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়। গোটা কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষক কর্মচারী সংঘের কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
আমরা ভারতীয় গোমতী জেলা ভারতীয় মজদুর সংঘের তরফ থেকে আমরা এসেছি এখানে। তো আমাদের, আপনারা সবাই জানেন, আমাদের ভারতীয় মজদুর সংঘের 70তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়ে গেছে গত 23শে জুলাই। এই উপলক্ষে আমরা ভারতীয় মজদুর সংঘ সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন ধরনের সোশ্যাল প্রোগ্রাম চলছে, তারই অঙ্গ হিসেবে আমরা গোমতী জেলাতেও গত সপ্তাহ এবং আগামী এক সপ্তাহ ব্যাপী আমাদের প্রোগ্রাম শিডিউল আছে। তারই অঙ্গ হিসেবে আমাদের গোমতী জেলার অন্তর্গত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের উদ্যোগে আমরা আজকে এই উদয়পুর মহকুমা হাসপাতালে রুগী এবং স্টাফদের মধ্যে আমরা কিছু ফল এবং মিষ্টি বিতরণ করেছি। তো ভারতীয় যিনি প্রতিষ্ঠাতা, ওনার মূল উদ্দেশ্যই হচ্ছে শ্রমিক সংগঠন, আমাদের যে শ্রমিক সংগঠন তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে থাকা।
Bureau report, search India TNN.